কি হবে যখন দেহ থেকে রুহ বের হয়ে যাবে? আসুন জেনে নেওয়া যাক সে সম্পর্কে। আমাদের জীবনে যেসব সমস্যায় আমরা সম্মুখীন হচ্ছি, এসব আসলে কোনো সমস্যাই নয়। প্রকৃত সমস্যা তো তখন শুরু হবে যখন দেহ থেকে রুহ বের করা হবে। চোখের মনি ঘুরতে থাকবে, রুহ কণ্ঠনালীতে এসে আটকে থাকবে, দুনিয়ার কোনো আওয়াজ কান শুনতে পারবে না, চোখ দিয়ে আর কখনো স্ত্রী সন্তানদেরকে দেখা যাবে না। আখেরাতে জগৎ সামনে এসে যাবে, মৃত্যুর ফেরেশতারা দৃশ্যমান হবে। আল্লাহ তাআলা বলেন, ওয়াজাআত সাকারাতুল মাউত বিল হক, বিভীষিকাময় মৃত্যু বাস্তব সত্য। দুনিয়ায় যেসব সমস্যা রয়েছে, এসব সমস্যার মধ্যে যে সমস্যার সমাধানে চিন্তা করা আবশ্যক সেটি হচ্ছে এই যে মৃত্যুর সময়ে আমার কষ্ট না হোক, কবরে দিনরাত কিভাবে অতিবাহিত হবে সেসব চিন্তা করতে হবে। স্ত্রী সন্তান আপনার রেখে যাওয়া সাজানো ঘরে রাত্রি যাপন করবে, আর আপনি বহু মন মাটির নিচে মাটির চাদর গায়ে জড়িয়ে শুয়ে থাকবেন। আপনার দেহে পোকামাকড়ের খাদ্য হবে। আপনার চেহারায় জীবন দোষে একটি মাছি বসতে পারেনি, অথচ কবরে আপনার চেহারায় শত শত পোকামাকড় কিলবিল করতে থাকবে। দুনিয়ায় গরম থেকে রক্ষা পাওয়ার জন্য কত রকম আরামদায়ক ব্যবস্থা করেছেন, অথচ কবরে আপনার পেট ফেটে যাবে, আপনার হাড় গোশত থেকে আলাদা হয়ে যাবে, আপনার দেহের গোশত পোকামাকড় খেয়ে ফেলবে। কবরের কষ্ট থেকে কিভাবে রক্ষা পাওয়া যাবে, এটাই হচ্ছে সবচেয়ে বড় সমস্যা। তাই এই বড় সমস্যাটি থেকে বাঁচতে হলে আল্লাহর হুকুম ও রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাহ মোতাবেক নিজের জীবনকে পরিচালিত করতে হবে। তাহলে হয়তো মহান আল্লাহ তাআলা আমাদেরকে এই বিভীষিকাময় আযাব থেকে পরিত্রাণ দান করবেন। পরিশেষে বলতে চাই, মহান আল্লাহ তাআলা তার হুকুম ও তার রসুলের সুন্নাত মোতাবেক জীবন করার তৌফিক দান করুন। আমিন ইয়া রাব্বাল আলামিন।